পৃথিবীতে স্বার্থপর মানুষের অভাব নেই, তাই না? হোক না সে একসাথে বেড়ে ওঠা বা এক পাতিলে ভাত খাওয়া, একসাথে ঘুমানো সেই মানুষগুলো। স্বার্থপরতা মানুষের এতটাই চেপে বসে যে বাবা মা, ভাই বোন যে যাই হোক না কেন, যে সম্পর্কেরই হোক না কেন, সবাই শুধু স্বার্থটাই খোঁজে। দুনিয়ায় এরকম অনেক মানুষ আছে যাদের রক্তের সম্পর্ক না থাকলেও কিন্তু অনেকের জন্য অনেক জীবনটা পর্যন্ত দিয়ে দেয়। আবার অনেকে আছে যে রক্তের সম্পর্ক টিকিয়ে রাখতেই পারে না। খারাপ সময়ে যে মানুষগুলো পাশে থাকে না, ভালো সময়ে আমার কাছে মনে হয় সেই মানুষগুলোর প্রয়োজন পড়ে না। এখনকার দিনে তো শুধু মানুষ নিজেরটাই ভাবে, আর অন্যেরটা ভাবতে গেলে তাদের অনেক কষ্ট। নিজেরটা ভাবতে ভাবতে অন্যের কষ্টটা তারা অনুভবই করে না বা ভাবতেই চেষ্টাই করে না। যে সকল মানুষগুলো নিজের দোষটা চোখেই পড়ে না, শুধু অন্যের দোষটা দেখে বেড়ায়, আমার মনে হয় এ সকল মানুষের কাছ থেকে দূরে থাকাই ভালো। এদের সঙ্গে থাকতে গেলে শুধু তারা মন খারাপের কারণই হয়, আর অন্য কোনো খুশির কারণ তারা কখনোই হয় না। আসলে আমাদের জীবনটা অনেক বড়, কখন যে কাকে কার দুয়ারে গিয়ে দাঁড়াতে হয় সেটা কেউ বুঝতেই চায় না। আর এটা যদি বুঝতো তাহলে তো কেউ কারোর সঙ্গে কোনো কিছুই করতো না, সবাই সবার সঙ্গে মিলেমিশেই থাকতো। পাশের মানুষগুলো যেন কেমন, এরা যেন কেমন হয়ে গেছে। এরা আর সম্পর্কের মূল্যও দিতে জানে না, ভালোবাসার মূল্যও দিতে জানে না। এরা ভাবতেই চায় না যে এই মানুষটার সঙ্গে আমরা এই কাজটা করছি, সে হয়তো একদিন আমার অনেক আদরের ছিল। পৃথিবীতে অনেক অনেক মানুষ আছে যারা দেখা যায় যে অনেক ভাই বোন বা বাবা মা যাই হোক না কেন সবার জন্য জীবনটা দিয়ে দিতেও তারা পিছপা হয় না বা কোনো কিছু ভাবতেই চায় না। আবার অনেকেই আছে যারা দেখে যে সে সম্পর্কে যাই হোক না কেন তার ক্ষতি করতে পারলেই বেশ মজা পায়। এদেরকে যে আল্লাহ তাআলা কী দিয়ে তৈরি করেছে সেটা মাঝে মাঝে ভাবি। আর এই তো এখানে রান্নাবান্না করে নিতেছিলাম, তো যাই হোক যার যা খুশি সে চাই করতে পারে। আপনাদের সঙ্গে গল্প করতে করতে এখানে আমি রান্নাবান্নাও করে নিলাম। আর এই তো মুরগির মাংসটা রান্না হয়েও গেছে। আর আজকে আমি একটু ব্রয়লার মুরগির মাংস রান্না করেছি, আর মাংসটা আমি একটু ভেজে রান্না করলাম। আর তারপর এখানে এই যে পুঁই শাক বসিয়ে দিলাম রান্নার জন্য। আর আমার কাছে তো গরমের মধ্যে ভাজি, তারপর শাক এগুলোই খেতে বেশ ভালো লাগে। আর আজকে আমি পুঁই শাকটা রান্না করব হচ্ছে চিংড়ি মাছ দিয়ে। আর এদিকে এই যে মুরগির মাংসটা আমার রান্না কিন্তু হয়েও গেছে, এটা আমি নামিয়েও নেব। আর এদিকে এই যে শাকটাও প্রায় হয়ে এসেছে। শাকটা সেদ্ধ হয়ে যাবার পর আমি এখানে ফোড়ন দিয়ে দেবো। তো শাকটা উঠিয়ে নিলাম। আর এখানেই তো কড়াইতে তেল দিয়ে দিয়েছি। আর আমি চিংড়ি মাছগুলো আলাদা করে ভেজে নিয়েছিলাম, তারপর এই তো মাথা ছাড়িয়ে তারপর বেছে নিয়েছি। চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক রান্না হলে আমার কাছে বেশ ভালো লাগে। অনেকে হয়তো অ্যালার্জির কারণে খেতে পারে না, কিন্তু আমার কাছে বেশ ভালোই লাগে। তো আমি এভাবে করে রান্না করি। আর এই তো শাকটা দিয়ে তারপর এখন নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর রান্নাটা কিন্তু একদম কমপ্লিট। এই তো দুপুরের জন্য রান্নাবান্না করে নিলাম। তো আজকে দুপুরের জন্য এটাই রান্না ছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে।